নড়াইল জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন 2025। আজকের এই সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশের মাটি ও মানুষের স্পন্দন, বাংলাদেশের কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, স্বৈরাচার বিদায়ের মহানায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকের এই সম্মেলনের উদ্বোধক হিসাবে আছেন ডাকসুর সাবেক ভিপি, এরশাদ বিরোধী আন্দোলনের অন্যতম মহানায়ক,
আমি কাছে দিয়ে এসো, দিয়ে এসো, দিয়ে এসো, ঠিক
মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আমানুল্লাহ আমান।
ইসলামের সাথে
মঞ্চে উপস্থিত আছেন
আমি তো মিটিং এর মধ্যে
দক্ষিণ বাংলার কিংবদন্তি
আজকে সম্মেলন হচ্ছে,
জননেতা জনাব তরিকুল ইসলামের সুযোগ্য উত্তরসূরি, আমার রাজনৈতিক অভিভাবক জনাব অনিন্দ্য ইসলাম অনিক।
আমার দিনই ইটার ফোন দাও ইসলাম রে,
মঞ্চে উপস্থিত আছেন ছাত্রদলের সোনালী ফসল
ওরে কতবার ওই জায়গাটা চলো, ওই জায়গাটা চলো, পারলাম না।
খুলনা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক প্রিয় দাদা বাবু জয়ন্ত কুমার কুণ্ডু উপস্থিত আছেন। আজকের সভার সভাপতি জনাব বিশ্বাস জাহাঙ্গীর আলম উপস্থিত আছেন। নড়াইল জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মনিরুল ইসলাম। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি
আপনি বসেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি স্মরণ করছি যারা জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই মঞ্চ তৈরি করে এখানে বক্তব্য দিচ্ছি, আমি তাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
এই
আমি স্মরণ করছি নড়াইল জেলা বিএনপির কিংবদন্তি সাধারণ সম্পাদক, বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক জনাব আব্দুল কাদের শিকদারকে। আমি স্মরণ করছি ছাত্র দলের সোনালী ফসল আমাদের প্রিয় নেতা জনাব আশরাফুল আশরাফকে। প্রিয় নেতৃবৃন্দ, বহুদিন পরে নড়াইলের মাটিতে বয়েজ স্কুলের মাঠে এখানে আমরা বক্তব্য দিচ্ছি মঞ্চ করে, আমাদের খুব ভালো লাগছে না? প্রিয় নেতৃবৃন্দ, অনেক দীর্ঘ পথ অতিক্রম করে হাঁটি হাঁটি পা করে আজকে আমরা এখানে মঞ্চে উপস্থিত হয়েছি।
আজকের এই নড়াইল জেলা বিএনপিকে সম্মেলন সফল করার জন্য যাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে, আমি আমার নগর বিএনপির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং আজকের এই সম্মেলন সফল করার জন্য নড়াইল জেলা বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদককে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।